হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। বন্ধুরা, আজকে ভিডিও অলিভ অয়েলের উপকারিতা নিয়ে আজকে কথা বলবো। অলিভ অয়েলের ব্যবহার করলে কি কি উপকার আসবে, আপনার স্কিন কতটুকু ভালো থাকবে, আর এটার কোনটার প্রাইস কেমন, কোনটা কোন দেশ থেকে আসে, সমস্ত কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতোই একটি রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনাদেরকে বলবো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করুন, যেন এরকম কসমেটিক সংক্রান্ত ভিডিও নিয়ে আপনাদের মাঝে বারবার আসতে পারি। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা দেখেন, অলিভ অয়েল একটি প্রাকৃতিক উপাদানে তৈরি অলিভ। এই অলিভ অয়েলের রয়েছে অনেক গুণাগুণ। এই অলিভ অয়েল আপনার স্কিনকে অনেক সুরক্ষিত রাখবে। যেমন যাদের স্কিনে খুব খুবই ড্রাই স্কিন, মানে স্কিন ফেটে যায়, চামড়া ফেটে যায়, তাদের ক্ষেত্রে অলিভ অয়েল খুব ম্যাজিকের মতো কাজ করে। দেখবেন আপনি যাদের স্কিন ফেটে ফেটে যায়, মানে বেশি ড্রাই হয়ে যায়, তারা অলিভ অয়েল ব্যবহার করবেন, স্কিন অনেক সফট হয়ে যাবে, অনেক স্মুথ হয়ে যাবে, মানে স্কিন একদম প্রপার নর্মাল হয়ে যাবে। তো অলিভ অয়েল আসলে অনেক একটি উপকারী জিনিস। এখানে অলিভ অয়েল রয়েছে আমার কাছে চারটা কোম্পানি, তিনটা কোম্পানির, আরও অনেক কোম্পানি করে থাকে। আজকে আমার কাছে যেহেতু তিনটা কোম্পানির অলিভ অয়েল অ্যাভেলেবেল আছে, আজকে আমি সেই তিনটাই আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে স্পেন অলিভ অয়েল, এটার প্রাইস হচ্ছে তিনশো টাকা। এটা পরিমাণে হয়েছে আপনার একশো এম এল। এটা হচ্ছে কাচের বোতল। অলিভ অয়েল আপনি কিন্তু চুলেও লাগাতে পারবেন, এগুলো প্রত্যেকটাই বডিতেও লাগাতে পারবেন, চুলেও লাগাতে পারবেন। আর অলিভ অয়েল ব্যবহার করলে চুল পড়া বন্ধ হয় এবং চুল খুবই দ্রুত লম্বা হয় অলিভ অয়েল ব্যবহার করলে চুলে। আর এটা হচ্ছে লাইসপানো, এটা হচ্ছে একশো পঞ্চাশ গ্রাম, আর এটার প্রাইস হয়েছে তিনশো আশি টাকা। সরি, এটা লাইসপানো না, এটা হচ্ছে লুচি অলিভ অয়েল। এটার প্রাইস হচ্ছে তিনশো আশি টাকা, একশো পঞ্চাশ এম এল। এটা হচ্ছে লাইসপানো, এটার প্রাইস তিনশো ষাট টাকা, এটাও পরিমাণে একশো পঞ্চাশ এম এল। এটা হচ্ছে স্পেনের। এখানে যে কয়টা অলিভ অয়েল আছে সব কয়টা স্পেনের। এটা হচ্ছে টিনের বোতল, এটা হচ্ছে কাচের বোতল। একই কোম্পানির, একটা টিন আকারে আর একটা আপনার কাচের। এটার প্রাইস, কাচের বোতলটার প্রাইস হলো চারশো নব্বই টাকা, এটা পরিমাণে হয়েছে দুইশো পঞ্চাশ মিলি। তো অলিভ অয়েল আসলে স্কিনের জন্য খুবই ভালো একটি প্রোডাক্ট। আপনারা স্কিনের সুরক্ষার জন্যে অলিভ অয়েলগুলো ব্যবহার করতে পারবেন। আপনারা অলিভ অয়েল ব্যবহার করলে আপনাদের স্কিনগুলো ভালো থাকবে, ফ্রেশ থাকবে এবং চুলে ব্যবহার করতে পারবেন। চুল দ্রুত লম্বা হবে এবং চুল পড়া কন্ট্রোল করবে অনেকটাই। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন, যেন এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে বারবার আসতে পারি। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্থতা কামনা করে আমি মোহাম্মদ রাসেল আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।